এলাকার মেইনটেনেন্স কাজ কিন্তু অনেক বছর হইতেছে না, উপরে জাগিয়ে দিয়ে এটি দেখেন গতি কিন্তু খুব খারাপ।
এখন প্রশাসন তরফ থেকে কেউ দেখে গেছে নি?
প্রশাসন কালকে রাতে দেখে গেছে, কোনো উদ্যোগ নিছে না। আমরা নিজে যাইয়া তারাতে ডাইকে আমরা নিজে বস্তা টস্তা আনতে আছি। তারা কইছে লেবার খুঁজছে, তারা লেবারও দিছে না। তারা কইছে পরবর্তীকালে টাকা দিব। আমরা তো আর টাকা না, আমরা গ্রাম বাঁচাইতে আছি।
প্রশাসনের কোনো উদ্যোগ নাই।
প্রশাসনের কোনো উদ্যোগ নাই।
প্রশাসনের কোনো উদ্যোগ নাই। প্রশাসনের কোনো উদ্যোগ নাই।
রাত্রে 3টাতে মেশিন ঘর দিয়া জল চুয়াইতে আছে। আমি পুরানো অপারেটর শান্তু, ফরতুস দাসরে ডাকাই আইনা, তারপরে পাইপের ভিতরে কলা গাছ, পাথর দিয়া, লাকড়ি দিয়া, মোটর দিয়া, বড় মোটর দিয়া খেলা দিয়া রাখছি। অবস্থা খুব খারাপ।
এখানে কি
বহুদিন ধরে এটা মানে প্রশাসনকে বারবার জানানো হচ্ছিল, কিন্তু তাদের থেকে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছিল না। যার জন্য আজকে এই দুর্যোগ মুহূর্তে গ্রামের মানুষ এগিয়ে এসছে। কারণ না হলে যদি এটার মধ্যে যদি আজকে ভাঙ্গন ধরা দিত, তাহলে বিস্তীর্ণ এলাকা আজকে জলমগ্ন হয়ে যেত। তার জন্য আজকে গ্রামের মানুষ, পুরুষ থেকে মহিলা সবাই আজকে এই দুর্যোগ মুহূর্তে এগিয়ে এসছে, যাতে এই ভাঙ্গন রোধ করা যায়।
যদি এটা ভাঙে তাহলে এখানে সম্ভবত রাস্তাটাও চলে যাবে প্রথম অবস্থায়।
শুধু রাস্তা না, সোনামুড়া শহর পর্যন্ত চলে যাবে, কারণ এটা হচ্ছে মেইন গোমতী নদীর বাঁধ। এটা যদি ভেঙে যায় তাহলে সোনামুড়া বিস্তীর্ণ এলাকা, নগর পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত এরিয়া আজকে জলতলায় তলিয়ে যাবে। তাই প্রশাসনের কাছে আমরা গ্রামবাসী হিসেবে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই অতি সত্বর এটার ভাঙ্গন রোধে তারা যথাযথ পদক্ষেপ নেয়।
না, না, এদিকে নাই।
দেওয়া যায় না।